Hello guys, good morning, welcome back to my channel Juthijit Vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখানে খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 8টা, আর আমি যাচ্ছি ডক্টরের কাছে। আজকে আর মেদিনীপুর যাব না, আজকে আমি যাব হচ্ছে কেশিয়ারি, জাস্ট চেক আপের জন্য। এসে আবার আমাকে ডিউটি জয়েন করতে হবে। আর হচ্ছে এই যে আমাদের হসপিটাল, আর সবাই এখন 8টা বাজে, তো সবাই এখন ডিউটি যাচ্ছে। আর আমার ডিউটি হচ্ছে ইভিনিং আছে, তো তাড়াতাড়ি করে চলে এসে আবার ডিউটি আসতে হবে। এটাই একটা টেনশন যে ঠিকঠাক টাইমে সব হয়ে গেলে ভালো, কারণ এসে তো আবার ডিউটি জয়েন করতে হয়। আর দেখো এই যে আমাদের জঙ্গল, এখান থেকে ভালো দেখা যাবে না। তো চলো গাড়িতে যেতে যেতে কথা বলছি। তো গাইজ এখন আমি বাড়ি চলে এসেছি। আর দুর্ভাগ্যবশত ডক্টর আজকে আসেননি, শুধু শুধু যাওয়া আসা হলো। আমার ফোন করে যাওয়া উচিত ছিল, আমি ভেবেছি, আমি বুঝতে পারিনি যে স্যার আসবেন না বলে। স্যার এই চেম্বারে আসছেন না এখন এক মাসের জন্য। তো দেখি পরে কন্ট্যাক্ট করে মেদিনীপুরে গিয়ে চেক আপ করিয়ে আসবো। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, আর খিদেও পেয়ে গেছে, আর একবার খেতে হবে, তখন বেরোনোর সময় অল্প করে খেয়েছিলাম। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। ড্রেস চেঞ্জ করে খেয়ে দিয়ে চলে এসেছি, আর একবার খেয়ে নিলাম, খুব খিদে পাচ্ছিলো। আর হচ্ছে এখন আমি চুলটাকে ক্রিম্পিং করেছি, আর একটু হেয়ার স্টাইল করবো, এখন ইচ্ছে হচ্ছে, কেন ইচ্ছে হচ্ছে জানি না। তো আর বাইরে দেখো অসম্ভব মেঘ করেছে। এই দেখো, আর এই যে এই গাছটা অনেক ছোট ছিল যখন আমি ব্লগ করছিলাম, তখন অনেক ছোট ছিল, আর এখন দেখো অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই যে কি গাছ তা ঠিক জানি না। আর ওখানে তো শীতলা পুজো হয়েছিল, তারই বাঁশ পড়ে রয়েছে। বলো তো এই শীতকালে কি আর বৃষ্টি ভালো লাগে? মেঘও পড়ে রয়েছে। তো চলো ভেতরে যাই।
টাটা বলে দাও, টাটা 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 বলো। ও মোনা, মোনা, ও বুলি, বুলবুলি, টাটা কর। আরে বাবারি, এখানে টাটা করো, এখানে টাটা টাটা টাটা। তো গাইজ, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর এখন বেজে গেছে 1:30, আর এখন আমি যাব ডিউটি, তো রেডি হতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay healthy and be happy.